তেলার সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি এখন আছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি এই যে বিশ ফিট রাস্তা এই ফিট রাস্তা থেকে একটা জমি দেখাবো ছয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট সেট বাড়ি দুই রুমের করে রুম টোটাল পনেরোটা রুম আছে গ্যাসের চলে এল চার ডাবল রাইজার একটা সাবমার্সেবল পানি আছে এটা হচ্ছে বাড়ি এটা বাড়ির ভিতরে দেখাবো এখানে টোটাল রুম আছে আপনার পনেরোটা প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া আসে ছোটো বড়ো মিলে আপনার পনেরোটি রুম আছে সেটা হলো গ্যাসের লাইজার ওয়াশরুম এই বাড়িটা আপনার আজেন বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন পুনাবাড়ি পড়ছে বাড়ি সম্পূর্ণ জমিটি আপনি বাউন্ডারি করা আছে হুম সম্পূর্ণ আপনি বাউন্ডারি করা এবং বই যোগ্য পাবেন চারটা ডাবল চুলা এটা হচ্ছে বাড়ি দেখতে পাচ্ছেন বাড়িটা আমি সিমেনাটাও দেখা দিচ্ছি সীমানা নিয়েও কোনো সমস্যা নেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি এটা রাস্তা ছয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট গ্যাস সহ বাড়ি এই যে বাড়ি আমি রুমগুলো দেখাচ্ছি এই যে ছোটো বড়ো মিলে আপনার পনেরোটা রুম আছে এ দেখুন আপনার ই আছে দেখি এই যে চুলা আপনার এই যে দুই সাইডে দেওয়া দুই পাশ থেকে রান্না করতে পারে ওয়াশরুম এগুলো হচ্ছে রুম ছোটো বড়ো আপনার পনেরোটা রুম আছে এবং বৈধ গ্যাস আছে সবগুলোই ভাড়া কোনো রুম খালি নেই ওয়াশরুম আছে এখানেও চুলা আছে এবার হচ্ছে রুম হচ্ছে বাড়ি কিচেন হ্যাঁ জমির পরিমাণ ছয় শতাংশ পঁচাত্তর ছয় শতাংশ পঁচাত্তর হাফ বিল্ডিং বিশ ফিট রাস্তার সাথে করা হবে যারা নেবেন তারা অবশ্যই করবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হতে থাকবে অবশ্যই স্ক্রিনশট দেবেন বিস্তারিত জানতে পারবেন বিস্কুট রাস্তার সাথে